শুরু হতে চলেছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, যেখানে মুখোমুখি হবেন ডোমজুড় যুগান্তর ব্যায়াম সমিতি। আপনারা দেখছেন ডোমজুড় যুগান্তর ব্যায়াম সমিতি, তারা শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু তারা সেরে নিচ্ছেন। আপনারা সেই দৃশ্য আমরা তুলে ধরছি। এরপর আমরা তুলে ধরব আজ যুগান্তর যাদের সঙ্গে প্রতিপক্ষ দল হবেন, তারা হলেন সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি, তাদেরকেও আমরা দেখাবো। আর এটা হলো সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি, গতবারের চ্যাম্পিয়ন দল, ফুটবল মিলন মেলা উৎসব 2025-এর চ্যাম্পিয়ন সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। এবার রেফারির সহযোগিতায় উভয় দল মাঠের ভিতরে প্রবেশ করবেন। চলুন আমরা সরাসরি যাই রেফারির কাছে। আজকের এই গুরুত্বপূর্ণ খেলাটি পরিচালনা করবেন দীপক সাঁতরা। দুই সহকারী রেফারি হলেন বাবলু বাগ, প্রভাস ঘোষাল, ফোর্থ অফিসিয়াল রাজা মান্না। চলুন আমরা রেফারির সহযোগিতায় সরাসরি মাঠে যাই।
মহাবীর ব্যায়াম সমিতি প্রথমে নামছেন আমাদের রেফারি যারা রয়েছেন, আজকে খেলা পরিচালনা করবেন, যার নেতৃত্বে
শুরু হতে চলেছে আজকের খেলা, অর্থাৎ তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। মুখোমুখি হচ্ছেন সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি, লাল রঙের জার্সি পরিহিত, এবং সাদা কালো জার্সি পরিহিত ডোমজুড় যুগান্তর ব্যায়াম সমিতি। শেষ মুহূর্তের প্রস্তুতি আপনারা দেখছেন দুটি দলের শেষ মুহূর্তের প্রস্তুতি এবং শেষ মুহূর্তের প্রস্তুতি সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। আমাদের পর্দার বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন সাদতপুর এবং ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবেন ডোমজুড়, অর্থাৎ সাদা কালো জার্সি পরিহিত ডোমজুড়। আজকের খেলাটি পরিচালনা করছেন দীপক সাঁতরা, দুই সহকারী রেফারি হলেন বাবলু বাগ, প্রভাস ঘোষাল এবং ফোর্থ অফিসিয়াল রাজা মান্না। আর বলতে বলতে যুগান্তর ব্যায়াম সমিতি কিক আপ করে খেলা শুরু করলেন। আক্রমণে সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। খুব সুন্দর মাইনাস, ও প্রায় গোলের দরজা খুলে ফেলেছিল, কোনো ক্রমে সামাল দিয়েছেন কর্নারের বিনিময়ে। ছোট্ট একটি টোকা মেরে কর্নার থেকে খেলা শুরু করলেন সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। পাল্টা আক্রমণে ডোমজুড় যুগান্তর, ভুলপাস, আবারও আক্রমণে সাদেতপুর মহাবীর। সাদেতপুর আক্রমণে।
সাদেতপুর প্রথম থেকেই আক্রমণাত্মক খেলা খেলছেন। ইতিমধ্যে অল্প সময়ের মধ্যেই দুটি আক্রমণ কিন্তু তুলে নিয়ে এসেছে সাদেতপুর। এবার আক্রমণে ডোমজুড়। আক্রমণে ডোমজুড়, গোলপাস। আক্রমণে সাদেতপুর, বাধার সম্মুখীন ডোমজুড়ের কাছে। আক্রমণে ডোমজুড়, লং হয়ে গেল। এই সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি গতবারের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল। এরপরের যে খেলাটি অনুষ্ঠিত হবে চণ্ডীতলা একাদশ বনাম মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব, গতবারের রানার্স দল। আজ এই ম্যাচে চ্যাম্পিয়ন অংশগ্রহণ করেছেন। পরের ম্যাচ অংশগ্রহণ করবেন গতবারের রানার্স দল মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। আক্রমণে ডোমজুড় যুগান্তর, ডোমজুড় আক্রমণে, দেখা যাক, এখনও ডোমজুড়ের খেলোয়াড়দের পায়ে বল। এবার আক্রমণে সাদেতপুর, ফাউল। গোলের বক্সের ভেতরে দেখা যাক, গোলের সম্ভাবনা একটি তৈরি হয়েছে, দেখা যাক শেষমেশ কী হয়। এখনও আক্রমণে সাদেতপুর, মেরেছেন, কোনো ক্রমে সামাল দিলেন গোলকিপার ডোমজুড়ে। আবারও আক্রমণে সাদেতপুর। ডোমজুড় আক্রমণে।
আক্রমণে ডোমজুড়, দেখা যাক এখনো আক্রমণে, তবে নির্বিষ হয়ে গেল। আর বলতে বলতে আচমকাই একটি বল পেয়ে যায়, ওখান থেকে ওই আক্রমণেই কিন্তু গোল তুলে নিয়ে আসলো সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি। এই মুহূর্তে পেছিয়ে পড়ল ডোমজুড়, 1-0 গোলে এগিয়ে গেল লাল জার্সি পরিহিত সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি। আবারও একটি শট নিয়েছিল, তবে ঠিকমতো কাজে আসেনি। এবার কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা ডোমজুড়ের, তবে প্রতিহত হয়ে আবারও পাল্টা আক্রমণে সাদেতপুর। সাদেতপুর আক্রমণে, এবার আক্রমণে ডোমজুড় যুগান্তর, এখনও আক্রমণে ডোমজুড় যুগান্তর। ফাউল, আক্রমণে সাদেতপুর, গোলের কাছাকাছি, অসাধারণ অসাধারণ গোল। আজ যে দুটি গোল হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য গোল কিন্তু এটা বলাই বাহুল্য। এই বয়সে এরকম একটা হেড করে গোল করা সত্যি অসম্ভবকে সম্ভব করলেন। 2-0 গোলে পিছিয়ে পড়ল ডোমজুড়, 2-0 গোলে আগুয়ান সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি। প্রথমার্ধের খেলা শেষের দিকে, রেফারি বারবার ঘড়ির দিকে দেখছেন দীপক সাঁতরা, ম্যাচ রেফারি। প্রথমার্ধের খেলা শেষের দিকে চলছে। যুগান্তরের আক্রমণ প্রথমার্ধের শেষের দিকে।
হয়তো এই কর্নারের পর প্রথমার্ধের খেলা শেষ হবে, কেননা রেফারি বারবার ঘড়ির দিকে দেখছেন। দেখা যাক, আক্রমণে যুগান্তর, খুব সুন্দর সেভ। আর বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ, বাঁশিটি বাজালেন আজকে রেফারি।
এতক্ষণ আপনারা ডোমজুড় যুগান্তর ব্যায়াম সমিতি এবং
দ্বিতীয়ার্ধের খেলা দেখব অল্প কিছুক্ষণের মধ্যে। শুরু হতে চলেছে দ্বিতীয়ার্ধের খেলা। পিক আপ করে খেলা শুরু করবেন সাদেতপুর। এই মুহূর্তে তারা 2-0 গোলে আগুয়ান সাদেতপুর। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতির খেলোয়াড়রা খুবই তৎপর রয়েছেন। এই যে সমস্ত রকমের স্টাইলিশগুলো যে দেখা যাচ্ছে, অবশ্যই এটার থেকে বলাই বাহুল্য এই সমস্ত খেলোয়াড়রা কিন্তু কলকাতা মাঠ, কেউ বাংলার হয়ে, কেউ ইন্ডিয়ার হয়ে খেলেছেন যারা, তারাই কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছেন অধিকাংশ খেলোয়াড়।
আবারও কিন্তু গোলের সম্ভাবনা, আর বলতে বলতে কিন্তু গোল, তৃতীয় গোলের সন্ধান পেল সাদেতপুর। গোলের পর আবারও খেলা শুরু হলো, পিছিয়ে পড়ল ডোমজুড় যুগান্তর। আবারও আক্রমণে সাদেতপুর, এবার কিন্তু তালুবন্দি করে সতীর্থর উদ্দেশ্যে দিলেন। ডোমজুড় আক্রমণে, ডোমজুড় নির্বিষ হয়ে গেল। আবারও আক্রমণে সাদেতপুর, বাধা দিচ্ছেন ডোমজুড়, শেষমেশ ফাউল। ছোট্ট একটি টোকা মেরে ফ্রিকিক থেকে খেলা শুরু হয়ে গেছে। কর্নার, আক্রমণে ডোমজুড়, ও কি করলেন, গোলের দরজা কিন্তু খোলার একটা সম্ভাবনা ছিল ডোমজুড়ের কাছে, কিন্তু পারলেন না। আবারও কি গোল হবে, দেখা যাক। না, কোনো ক্রমে সামাল দিয়েছেন।
আবারও আক্রমণে সাদেতপুর। আক্রমণে ডোমজুড় যুগান্তর ব্যায়াম সমিতি। মেরেছেন, প্রতিহত হলো। আবারও একটি গোল, অর্থাৎ চতুর্থ গোলের সন্ধান পেল সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। দ্বিতীয়ার্ধের খেলাও প্রায় শেষের দিকে। গোলের পর আবারও খেলা শুরু হলো, পিছিয়ে পড়েছে অনেকটাই। ইতিমধ্যে গতকাল আমরা দুটি খেলা কভার করেছিলাম। প্রথম খেলায় জয়লাভ করে আবারও একটি গোল, গোলের পর গোল, অর্থাৎ পঞ্চম গোলের সন্ধান পেয়ে গেল। গতকাল প্রথম খেলায় মুখোমুখি হয়েছিল উত্তরপাড়া ওল্ড is gold এবং সীতাপুর একতা ইউনাইটেডের মধ্যে। ওই খেলায় সীতাপুরকে পরাজিত করে সেমিফাইনালে ছাড়পত্র করে এবং পরবর্তী খেলায় মুখোমুখি হয়েছিল মাকড়দা ইউনাইটেড বনাম সাকরাইল। ওই খেলায় সাকরাইল জয়লাভ করে সেমিফাইনাল খেলায় প্রবেশ করে। আজ অনেকটাই হলো আগিয়ে গেল কিন্তু সেমিফাইনালের দিকে দৌড়ে সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। ইতিমধ্যেই পঞ্চম গোলের সন্ধান তারা পেয়ে গেছে, ষষ্ঠ গোলের সন্ধান কি পাবে সেটাই কিন্তু দেখার রয়েছে। মেরেছেন অসাধারণ শট, তবে সুন্দর সেভ করেছেন গোলকিপার।
ডোমজুড় যুগান্তর ব্যায়াম সমিতি অবশেষে গোলের দরজা খুলল। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল 5-1, ডোমজুড় 1, সাদেতপুর 5। গোলের পর খেলা শুরু হলো। অতিরিক্ত সময়ের খেলা চলছে, নির্দিষ্ট সময়ের খেলা শেষ হয়ে গেছে। আবারও একটি গোল, অর্থাৎ ষষ্ঠ গোলের সন্ধান পেল অতিরিক্ত সময়ে। আর এরই ফাঁকে শেষ হলো তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় জয়লাভ করলো সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। সেমিফাইনালিস্ট দল হিসাবে নির্বাচিত হলো আজকে। পরবর্তী খেলায় আসবো দ্বিতীয় খেলা নিয়ে।